কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত প্রভাতি কে গড়েছেন অবাক প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি নিখিল কোন মহানের ক্ষমতার অধীন বীষণ কোন মহানের ক্ষমতার অধীন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন রব্বুল আলামিন তিনি যে রব্বুল আলামিন কে দিয়েছেন সাগর নদী ভরা এত জল কাল সারায় অনন্ত কাল পাহাড় অবিচল কে দিয়েছেন সাগর নদী ভরা এত জল কার ইশারায় অনন্ত কাল পাহাড় বিচল কার ছোঁয়াতে ফুল সুর মিষ্টি সুরে বুলবুলিরা কার মহিমা গায় কে দিয়েছেন মায়ের কোলে শান্তি সীমাহীন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন রব্বুল আলামিন তিনি যে রব্বুল আলামিন কে দিয়েছেন মুখের ভাষা কণ্ঠ সুর জ্ঞানের আলোয় কে করেছে নজ্ঞতা বিদুর কে দিয়েছেন মুখের ভাষা কণ্ঠ সুর জ্ঞানের আলোয় কে করেছে নগতা বিদুর কে পাঠালেন পথ দেখাতে না বিয়ে রহমান কার করুণায় আমরা পেলামী মানি কে দিয়েছেন জীবন বিধান কর আনুল কারিম রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন রব্বুল আলামিন তিনি যে রব্বুল আলামিন কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি নিখিল কোন মহানের ক্ষমতার অধীন বিষ নিখিল কোন মহানের ক্ষমতার অধীন রব্বুলালিন আমাদের রব্বুল আলামিন তিনি যে আলামিন